নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। নতুন মন্ত্রিসভা গঠন হয়েছে কেন্দ্রে, মোদি থ্রি পয়েন্ট ও। মন্ত্রীরা কাজও করতে শুরু করে দিয়েছেন, কিন্তু বাংলা আছে বাংলাতেই। কেন বলছি, চলুন একটু বিশদে পর্যালোচনা করি। নতুন তৃতীয়বার মোদি সরকার ক্ষমতায় এসেই নরেন্দ্র মোদী দুটো কাজ প্রথম করেছেন। একটা হচ্ছে কৃষক নিধি সম্মান প্রকল্প, যেখানে ন কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। দ্বিতীয়ত যে তিন কোটি আবাস যোজনার বাড়ি নতুন, সেটা স্যাংশন করেছেন। এখানে থেমে নেই, সেখানে হচ্ছে মোদির যারা মন্ত্রীরা তারাও যে যার মতো করে দপ্তর সামলে লোকসভা ভোটের আগে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো পূরণের চেষ্টা করেছেন। যেমন একটা উদাহরণ দিই আপনাদের। এবার কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন জগৎ প্রকাশ নাড্ডা, বিজেপির যিনি এখনও পর্যন্ত জাতীয় সভাপতি আছেন। ফলে জগৎ প্রকাশ নাড্ডা প্রথম যে বৈঠকটা করেছেন সেখানে কিন্তু উনি ফোকাস করেছেন আয়ুষ্মান ভারতে। আমরা জানি যে এটা ভোটের আগে নরেন্দ্র মোদী বলেছিলেন যে যারা সত্তর বছরের উপর আর কি সিনিয়র সিটিজেনরা আছেন এবং ট্রান্সজেন্ডাররা আছেন তাদের জন্য আয়ুষ্মান প্রকল্প চালু করা হবে। এবং সেখানে দাঁড়িয়ে জগৎ প্রকাশ নাড্ডা যে প্রথম বৈঠকটা করেছেন তিনি কিন্তু আর কি এই যে সত্তর বছরের উপর যারা আয়ুষ্মান ভারত পাবে এবং ট্রান্সজেন্ডাররা পাবে সেইটাও চালু করে দিয়েছেন প্রকল্পটা। এবার এবার আসুন বাংলায় আমরা কি পেলাম। এখনও পর্যন্ত কিন্তু বাংলায় আয়ুষ্মান ভারতও ঢুকছে না, এখনও পর্যন্ত বাংলায় আবাস যোজনার বাড়িও নেই। ফলে এখনও পর্যন্ত এক হচ্ছে কৃষক সম্মান নিধিতে যে টাকাটা ঢুকবে সেই টাকাটা ছ হাজার টাকা। ফলে এখনও পর্যন্ত সেখানে বাংলার যারা মানুষ আছেন, বাংলার যারা সিনিয়র সিটিজেন আছেন, তাদের হাত কিন্তু শূন্য। কারণ আমি কেন বলছি, অনেকের হয়তো একটা আশার সঞ্চার হয়েছে যে নতুন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, গ্রাম উন্নয়ন মন্ত্রী হয়েছেন শিবরাজ পাতিল, তাহলে কি আর কি বাংলার ভাগ্যে একশো দিনের কাজ এবং আবাস যোজনায় যে বাড়ির যে টাকা আটকে আছে সেটা কি খুলবে? এক কথায় উত্তর হচ্ছে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক কথায় উত্তর হচ্ছে না। যদিও বিজেপির এবার অন্দরে একটা আর কি আলোচনা চলছে যে সেটা হচ্ছে এবারের যে ভোটে বিজেপি হেরে গেছে সেখানে অন্যতম প্রধান কারণ হচ্ছে আবাস যোজনার যে টাকাটা একশো দিনের আবাস যোজনার বাড়ি এবং একশো দিনের কাজের টাকা আটকে রাখা। কারণ একশো দিনের কাজের টাকা আটকে রাখাতে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা চাল দিয়েছেন এবং সেখানে যারা একশো দিনের কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে স্ট্রেট উনি টাকা ঢুকিয়ে দিয়েছেন এবং উনি ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাস থেকে যারা আবাস যোজনার বাড়ি আছে কারোর কাছে উনি হাত পাতবেন না, আবাস যোজনার বাড়ির টাকাও ঢুকে যাবে। ফলে রাজনৈতিকভাবে বিজেপি আর কি চুরি যে স্ট্যাম্প তৃণমূল বা প্রশাসনের ঘাড়ে লাগিয়ে দিয়েছিল, রাজনৈতিকভাবে বিজেপির অন্তরে যেটা আলোচনা হচ্ছে এটা হচ্ছে রাজনৈতিক তাদের লাভ হয়নি, বরং ক্ষতি হয়েছে। তো তারপরে অনেকেই ভাবনা চিন্তা, অনেকে যারা রাজনৈতিক বিশ্লেষক হোক বা যারা অন্যান্য কি বাংলার জনগণ হোক, তাদের কাছে একটা চিন্তা আর কি প্রশ্ন তাড়া করে বেড়াচ্ছে, তাহলে কি টাকাটা আবার ঢুকবে? তাহলে কি একশো দিনের প্রকল্পের যে টাকা আটকে রাখা হয়েছে সেই আবার কি সেই টাকাটা ছেড়ে দেওয়া হবে, বা আবাস যোজনার টাকা কি ছেড়ে দেওয়া হবে? এক কথায় আমি আবারও বললাম, উত্তর হচ্ছে না। কেন? কারণ এখানেও আবারও যে কথা বলছি সেখানে হচ্ছে যেমন নরেন্দ্র মোদী যে ঘোষণাগুলো করেছেন সেই ঘোষণাগুলোর বাস্তবায়ন হচ্ছে। যেমন যেটা বললাম আপনাকে, নরেন্দ্র মোদী বলেছিলেন যে উনি এসে আবাস যোজনার তিন কোটি বাড়ি দেবেন বা সত্তর বছরের ওপর যাদের আছে তাদের আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করবেন। মমতা এই আর কি নরেন্দ্র মোদী সেই কথার যদি বাস্তবায়ন হয়, একইভাবে নরেন্দ্র মোদী এখানে কিন্তু বলে গেছিলেন পঁচিশ হাজার ফেক জব কার্ড প্রস্তুত করা হয়েছিল এবং তার সেই টাকা তৃণমূলের আর কি নেতা কর্মীরা খেয়ে নিয়েছেন স্রেফ। ফলে এই পঁচিশ আর এই যে পঁচিশ লক্ষ যে জব কার্ড, যে যে ভুয়ো জব কার্ড, ফলে কেন্দ্রীয় সরকার কিন্তু সেই তার অবস্থান থেকে কি করে সরবে? একটা প্রধানমন্ত্রী যেখানে বলে দিয়ে যাচ্ছেন এবং যেখানে এন্টায়ার এবার যার উপর দাঁড়িয়ে আর কি পুরো ভোট তারা লড়লেন যে আবাসের টাকা বা কেন্দ্রীয় যোজনার বিভিন্ন টাকা তৃণমূল আর প্রাতিষ্ঠানিকভাবে চুরি করেছে, শুধু নেতারা না, প্রাতিষ্ঠানিকভাবে এই চুরি হয়েছে এবং সেখানে সিএজির রিপোর্টকে বারবার করে তুলে ধরছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর কি তাদের অবস্থান কি করে বিজেপি বদল করবে? কারণ একাধিকবার আগে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন গ্রামোন্নয়ন মন্ত্রী ছিলেন গিরিরাজ সিংহ, তার কাছে আমরা দেখেছিলাম তৃণমূলের সাংসদেরা দরবার করেছেন, যিনি রাষ্ট্রমন্ত্রী ছিলেন তার কাছে গিয়েও দরবার করেছে। সেই কৃষি ভবনের সেই ঘটনা আপনাদের মনে আছে, যেখান থেকে তৃণমূল কংগ্রেসের সাংসদদের টেনে হিচড়ে বার করে দেওয়া হয়, অ্যারেস্ট করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়দের, সেই ঘটনা আপনাদের মনে আছে। কিন্তু তারপরেও কিন্তু জল খুব একটা এই ইস্যুতে জল কিন্তু খুব একটা আর গড়ায়নি, জল একই জায়গায় আটকে আছে। কারণ তৃণমূল কংগ্রেস কোনোটাতেই এটাকে চুরি হিসাবে মানতে নারাজ। সে কোনো জায়গায় বলছে আর কি কিছু ভুলচুক হয়েছে, কিছু গরমিল থাকতে পারে, আমরা মানিয়ে নেব, কিন্তু বেসিক যে জায়গাটা তৃণমূল কিন্তু চুরি হিসাবে এটা মানতে রাজি হচ্ছে না। যদিও আমরা জানি চার পাঁচটা জেলা টাকা জমা দিয়েছে, কিন্তু অ্যামাউন্টটা খুব কম। কারণ কেন্দ্র কী কী বলেছিল? কেন্দ্র বলেছিল যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, টাকাটা ফেরত দিতে হবে। তো কয়েকটা জেলায় দেড় দু কোটি টাকা করে চার পাঁচটা জেলায় ফেরত দেওয়া হয়েছে, কিন্তু কারোর নামে কিন্তু রাজ্য সরকার এফআইআর করেনি। আর কি আর চোর কারা চুরি করলো সেটা কিন্তু রাজ্য সরকার আইডেন্টিফাই করেনি, কারণ এটা তো রাজ্যকেই বাঁচতে হবে, এটা তো কেন্দ্রের পক্ষে বাঁচা সম্ভব নয়। কারণ কেন্দ্রের প্রচুর টিম এসছে, তারা আইডেন্টিফাই করেছে যে একশো দিনের কাজে কীভাবে পুকুর চুরি হয়েছে বা আবাসের বাড়ি যাদের পাওয়ার কথা নয় তারা একাধিক বাড়ি নিয়েছেন, গোয়াল ঘরকে দেখিয়েও আর কি আবাসের বাড়ি করিয়েছেন, যে তাদের তৃণমূলের এক একটা নেতা যাদের নিজেদের পরিবারের নামে চার পাঁচটা বাড়ির টাকা অ্যালট করে নিয়েছেন। ফলে সেগুলো আইডেন্টিফাই করেছেন, কিন্তু কোনো রকম এফআইআরটা বা তারা কোনো অভিযোগ সেটা জানায়নি। এবার তৃণমূল কংগ্রেসও কিন্তু কোনো এদের নামে এফআইআর করেনি। ফলে সেই মূল যে জায়গাটা সেটাই কিন্তু জট পাকিয়ে আছে। আমরা প্রধানমন্ত্রী ভোটের আগে প্রধানমন্ত্রীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছিলেন, সাংসদদের নিয়ে গিয়েছিলেন। তো সেই সর্বোচ্চ পর্যায়ের বৈঠকের পর যেটা হয়েছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী একটা আমলা পর্যায়ের দুটো আর কি দু কেন্দ্র এবং রাজ্যের আমলা পর্যায়ের বৈঠক হবে ঠিক হয়েছিল, কিন্তু তারপরেও সেই একই জায়গায় আটকে আছে। কারণ বারবার করে কেন্দ্র যেটা বলছে যে তোমরা যে দুর্নীতিটা হয়েছে সেই দুর্নীতির হিসাব দাও এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, কিন্তু রাজ্যের তরফে যে দুর্নীতি হয়েছে সেটা স্বীকার করতেই তারা রাজি নয়, বরঞ্চ তারা বলছে যে তার টাকা তাদের অবিলম্বে ছেড়ে দিক। কিন্তু বেসিক এই জায়গাটাতেই আটকে গেছে। ফলে আমি বলেছি এখানে বল গড়ানোর সম্ভাবনা নেই, যতই শিবরাজ সিং থাকুক বা, কারণ প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, কেন উনি কিন্তু যেখানে বলে দিয়েছেন পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড আছে, এবার যদি আর কি বলটা গড়ায় সেক্ষেত্রে কিন্তু ওকে আগের কথাগুলো কেন বলেছিলেন, তাহলে কিন্তু মিথ্যা বলেছিলেন, সেই প্রশ্ন উঠবে। দ্বিতীয়ত তৃণমূল কংগ্রেসকে কিন্তু তাহলে একটা আর কি যদি টাকাটা ছেড়ে দেন, চোরেদের না ধরে একটা ক্লিন চিট দেওয়া হবে, সেখানে আরও নানা রকম প্রশ্ন আসতে শুরু করবে। চব্বিশ তারিখ থেকে এই মাসে আবার অধিবেশন শুরু হচ্ছে, ফলে স্বাভাবিক অধিবেশনে দাঁড়িয়ে এবার যেমন সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দেবেন নরেন্দ্র মোদী, তার মানে এই ইস্যুগুলো আবার সামনে চাপানোতর শুরু হবে। নিঃসন্দেহে বিভিন্ন জায়গায় দরবার করবেন তৃণমূলের সাংসদেরা, কিন্তু টাকা পাওয়ার আশা শূন্য। বা আরেকটা বিষয় আছে সেখানে, আরেকটা যে জায়গায় আপনাদের বলছি যে জায়গায় জট জটিল হবে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। যদি কোনো প্যাকেজ পায়, কারণ ইতিমধ্যে চন্দ্রবাবু নাইডুর ডিমান্ড সেটা, বা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ডিমান্ডও সেটা, সেক্ষেত্রে কিন্তু আবার তৃণমূল কংগ্রেস বলবে তাদের যেই বকেয়া আছে কয়েক হাজার কোটি টাকা, সেখানে টাকা তাদের ছাড়া হচ্ছে না, কিন্তু চন্দ্রবাবু নাইডুকে স্পেশাল প্যাকেজ দেওয়া হচ্ছে কেন?
বিহারে বিশাল প্যাকেজ যাচ্ছে কেন, বা বিজেপি কি বাংলা বিরোধী? ফলে সেটা কিন্তু পলিটিক্যালি এটা আবার একটা স্টর্ম হবে বা আবার একটা ঝড় উঠবে, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। কিন্তু তাতে বাংলার গরিব গুরব মানুষগুলোর কি টাকা যাবে অ্যাকাউন্টে? তারা কি আবার একশো দিনের কাজ শুরু করতে পারবে? না, কারণ আপাতত কোনো সম্ভাবনাই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজটা পঞ্চাশ দিন করে দিয়েছেন, আবাসের টাকা ডিসেম্বর থেকে দিয়ে দেবেন বলেছেন, কিন্তু ওই অন্যান্য কোনো স্কিম টাকা কাজ শুরু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই, যদি না আর কি তারা দু দলের যে অবস্থান তার কোনো পরিবর্তন হয়। কিন্তু দু দলের অবস্থান পরিবর্তন কোনখানে হবে? বেসিক হচ্ছে দুর্নীতি, যেটা মোদী সরকার বলছে দুর্নীতি হয়েছে, মমতা বলছেন দুর্নীতি হয়নি। ফলে ওই একটা ওয়ার্ড দুর্নীতি, এতেই কিন্তু পুরো আটকে গেছে সমস্ত প্রকল্প। কী হবে, রাজনীতি কোন দিকে গড়ায় আমরা নিশ্চয়ই লক্ষ্য রাখব। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।